না না, সুন্দর হইতেছে তো।
Yeah, thank you.
Wow, nice song, nice song, very nice. আর এটা কবে শিখছো? অনেক আগের থেকে মনে হয় এখানে শিখছো না?
Mm-hmm.
না, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই গানটা তো আমার গাওয়ার কথা ছিল।
Everyone tap.
হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
এতক্ষণ খেলতেছিল, এখন কই গেছে সবাই? সবাইকে আপনাকে দেখে মনে খেলতেছে।
সবাই এলবা খেলেন, আমার না, আমার না খেলেন। 18টা 19 ঠিক।
बस तेरा साथ हो, चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे, हम मर जाएंगे,
Double tap. तेरे कहना से चुनूंगे, मर जाएंगे, हो हम मर जाएंगे।
हम मर जाएंगे।
ডাবল। এক লোক, এক লোক খেলে।
बस तेरा নিঝুম রাতে।
হ্যালো।
আমি যদি এখন ইচ্ছা করি, ইচ্ছা যদি করি, তাহলে আমি যে কি করতে পারবো আপনাদের ধারণা আছে?
আমি বাজে গাইছি।
কোনো ধারণা নাই। ইচ্ছা যদি করি, যদি ইচ্ছা জাগায় যে আমি এটা করতে চাই, যত কিছুর বিনিময় হোক, তাহলে বহুত কিছু করতে পারি। পারে না? যদি ইচ্ছা করে করতে পারে না? বলো, দেখছো?
জি।
যদি ইচ্ছা করি।
ইচ্ছা থাকলে হয়।
Double double. তোর দিওয়ানা, তুই বুঝলি না, বুঝলি না, তোর ভালোবাসি রে, তুই চিনলি না, চিনলি না।
আমার কেউ নাই। কি লোকে তাহলে তো বুঝতে নাই।
এক লগে, এক লগে, এক লগে, এক লগে। হ্যাঁ, দেখেন কিন্তু হ্যান মারে। তোমার একটা গিফটার আছে আমার জানার সাথে, আমি জানি। হয়তো বা আসলে স্নাইপ করতে পারে আমার। দেখে আছে কি আমার 18টা 19 ঠিক ভাই, এটা শেষ গেম। কেমন লাগতেছে খেলতেছে যে, কিরকম ফিল হইতেছে? আমি কিন্তু একেবারে নর্মাল বানাই লাইতেছি, আমি কিন্তু হার্ট নিতেছি না তোমাকে।
হ্যাঁ।
আমি এমন নর্মাল বানাইতেছি, তুমি ফ্রি মেন্টে আমার সাথে খেলতে আসছো, কিন্তু কোনো টেনশন নাই, কোনো ইয়া নাই যে অনেক সময় কিন্তু কিছু কিছু মানুষটা আমি একটা হার্ট বানাই থুয়ে দিই সিরিয়াস, তোমার কিন্তু একেবারে নর্মাল বানায় খেলাইতেছি।
কেন আপনি হার্ট ভাবে করেন? বুস্টার দেন।
খেলো, ওই যা, এই যা পড়ছি মনে দেখ কেন কিং ভাই, thank you.
Booster then, booster, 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 booster.
O, good, very good, very good. খেলো। খেলা হবে না।
ধরে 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 নাই। Thank you, thank you so.
18 19 ঠিক। বুস্টার লাগান, আমার এনতে লাগান, আমার এনতে লাগান। Excuse me.
ধরতেছে না, সবাই প্লে করেন। এভরিওয়ান প্লে করেন।
Booster Booster, send booster, send booster is hello. ভাই, আপনার কাছে কোন বুস্টারটা পাইছেন?
ধরছে। সবাই booster Booster, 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 go.
আরে booster. Please go, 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 go.
শরম ছিল আগে।
Please go booster, go ভাই।
Go guys, go.
খেলেন বুস্টার, বুস্টার কে বুস্টার হামজা ভাই, please go all everyone, booster snipe.
Thank you so, thank you, thank you, thank you everyone. It's okay. G G G.
Humsafar. Arhab, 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 love is power. आग से आग लगा दिया, पूरा ही लगा दिया, निभाने का कोई नहीं है। जस्ट तुम है और मैं है और प्यार का जगह स्ट्रांग है। Love is power. King भाई, thank you so much. बांधव, love is power और रासेल फायर, मिजानुल भाई, thank you bro.